Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপি হলো সকালের নাস্তার জন্য আমাদের সকলের পছন্দের হোটেলের চিকেন স্যুপ। কোনো রকম বাদাম বাটা, টক দই এগুলো ছাড়াই আমাদের হাতের কাছে যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে সেগুলো দিয়েই এই মজাদার চিকেন স্যুপটি রান্না করা হয়। রান্না করার প্রক্রিয়াটা খুবই সহজ আর রান্না করতেও অনেক অল্প সময় লাগে। এই রেসিপির জন্য যা লাগবে তা হলো পেঁয়াজ বাটা, পরিষ্কার করে ধুয়ে নেওয়া ব্রয়লার মুরগির মাংস, পাউরুটি, ঘি। হোটেলের বাবুর্চিরা বাটার অয়েল ইউজ করে থাকে। আমি এই রান্নাটিতে ঘি ইউজ করব, এতে করে রান্নার স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর লাগবে গুঁড়ো দুধ। কেউ চাইলে এখানে তরল দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দুধের সাথে একটু চিনি মিক্সড করে নেবেন, কারণ গুঁড়ো দুধটা মিষ্টি হয় আর তরল দুধটা মিষ্টি হয় না। চিকেন স্যুপটা কিন্তু বেশি ঝাল হবে না, কিন্তু কাঁচামরিচের একটা সুন্দর ঘ্রাণ থাকবে। তাই এখানে তিনটি আস্ত কাঁচামরিচ আর দুটি টুকরো করা কাঁচামরিচ নিয়েছি। আদা রসুন পেস্ট, কেওড়া ওয়াটার। কেওড়া ওয়াটার অবশ্যই ইউজ করতে হবে, এতে করে স্যুপের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ হয়। স্বাদ অনুযায়ী লবণ, এলাচি, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ আর টেস্টিং সল্ট। হোটেলের মতো স্বাদ পেতে হলে অবশ্যই টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে। এই রান্নাটিতে কোনো রকম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া ইউজ করা যাবে না, এতে করে স্বাদও নষ্ট হবে আর স্যুপটা কালচে হয়ে যাবে। এখন গুঁড়ো দুধের সাথে পানি অ্যাড করে দিয়ে দুধটা ভালো করে পানির সাথে মিশিয়ে নেব। স্যুপের মধ্যে দুধ দেওয়ার কারণেই স্যুপটা হালকা সাদা হয়ে থাকে। পাউরুটির চারপাশে যে ব্রাউন কালার বর্ডারটা রয়েছে, আমি এটা সহই রুটিটা ব্যবহার করব। কেউ চাইলে ব্রাউন কালার বর্ডারটা বাদ দিয়ে ব্যবহার করতে পারেন। এখন পাউরুটির মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে হাত দিয়ে রুটিটাকে ম্যাশ করে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি রুটিগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সয়াবিন তেলের সাথে ঘি অ্যাড করে নিয়ে ভালো করে মিক্সড করে নেব। এই তেল ঘিয়ের মিশ্রণটা আমি স্যুপ রান্না করার শেষের দিকে ব্যবহার করব। স্যুপ রান্নার ক্ষেত্রে তেলের পরিমাণ একটু বেশি লাগে, তাই কড়াইতে একটু বেশি পরিমাণ তেল নিতে হবে। তেল গরম হয়ে আসলে এর মধ্যে গরম মশলা অ্যাড করে দেব। এক থেকে দুই মিনিটের মতো মশলাটা তেলে ভেজে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ বাটা অ্যাড করে দেব। তিন থেকে চার মিনিটের মতো পেঁয়াজগুলো তেলে ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তখন এর মধ্যে আদা রসুন পেস্ট অ্যাড করে দেব। দুই মিনিটের মতো আদা রসুন পেস্টটাকে পেঁয়াজ বাটার সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। যখন পানি শুকিয়ে রান্নাটার উপরে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে মুরগির মাংস, কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়ে রান্নাটি নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পর ঢাকনাটা তুলে নেব।
আবারও রান্নাটি নেড়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দেব মাংসগুলো সেদ্ধ করার জন্য। যখন মাংসের পানি ফুটে উঠবে তখন এর মধ্যে ব্লেন্ড করা পাউরুটি ও দুধ অ্যাড করে দিয়ে রান্নাটি নেড়ে দিতে হবে। আট থেকে দশ মিনিট পর যখন রান্নাটা একটু ঘন হয়ে আসবে তখন স্যুপের মধ্যে কেওড়া ওয়াটার, টেস্টিং সল্ট, ঘি তেলের মিশ্রণটা অ্যাড করে দেব। এই ঘি ও তেলের মিশ্রণটা স্যুপে অ্যাড করার ফলে স্যুপের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণও হবে। স্যুপটা নেড়ে দিয়ে এখন চুলার আঁচটা লো হিটে করে দিয়ে আট থেকে দশ মিনিটের মতো অপেক্ষা করব যেন স্যুপটা ঘন হয়ে আসে। দশ মিনিট পর এখন দেখতেই পাচ্ছি স্যুপটা ঘন হয়ে এসেছে আর উপরে হোটেলের মতো হুবাহু তেলও ভেসে উঠেছে। তৈরি হয়ে গেল হোটেলের রেসিপিতে সকালের নাস্তার জন্য চিকেন স্যুপ। আশা করি এই রেসিপি ফলো করে এখন থেকে ঘরেই তৈরি করে নেবেন chicken soup. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.